কি হয়েছিল ঘটনাটা?
তোমরা কালকে তো হোলি, বাড়ির থেকে বেরিয়েছে, বেরিয়ে এবার মেয়েটুকু সে রং করতো, এবার ওই একটা ছেলের সঙ্গে মদ খেতে যায় এক জায়গায় গিয়ে, এবার ওখান থেকে আমরা ধরো আর খুঁজে পাইনি।
হ্যাঁ, হুম,
হোলির দিনে ডেকে নিয়ে গিয়ে মদ্যপান করিয়ে এক ব্যক্তিকে খুন করে নদীর জলে ফেলে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। সূত্রের খবর, তাহেরপুর থানা এলাকার বাসিন্দারা এক ব্যক্তিকে শুক্রবার দোল খেলার দিন বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তারই পূর্ব পরিচিত তিন ব্যক্তি। অভিযোগ, এরপর আর বাড়ি ফেরেনি ওই ব্যক্তি। রাত ভোর বিভিন্ন জায়গায় খোঁজ চালানোর পর শনিবার সকালে ওই ব্যক্তির পরিবার খবর পায় ব্যাসপুর এলাকারই চূর্ণী নদীর জলে পড়ে আছে ওই ব্যক্তির দেহ। মৃতের পরিবারের অভিযোগ, স্থানীয় এক ব্যক্তির কাছে টাকা পেত মৃত ওই ব্যক্তি, আর সেই কারণেই উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ডেকে নিয়ে তাকে খুন করা হয়েছে। পরে তাহেরপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠালে মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন করেছেন চিকিৎসক। ঘটনায় শনিবার তাহেরপুর থানায় খুনের অভিযোগ দায়ের করেছেন মৃতের পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর পুলিশ।
দেখলেন সকালে গিয়ে? বলো বলো, সমস্যা নেই।
আমি কি বলবো, জলে পড়ে রয়েছে তাই দেখছি, সব মেয়ে ছেলে দেখছে তাই।
কটার সময় কটার সময় দেখলেন? সাড়ে সাতটার সময়। আচ্ছা, কি নাম যে মা- মারা গেছে তার নাম কি?
নাম মুন্নস্য।
নশো। কি মনে কি মনে হচ্ছে যে কিভাবে মৃত্যু হতে পারে?
আমরা কি বলবো, সবাই যা বলছে পাবলিককে বলছে মেরে দিয়েছে তাই।
কি দেখলেন গিয়ে, মানে হাত পায়ে চরের দাগ বা কোনো কিছু কি দেখলেন সেটা?
হুম, ওই তো কাটাকুটির দাগ পেয়েছে তো পুলিশ।
কাটাকুটির দাগ পেয়েছেন? আচ্ছা, পুলিশ ধরেছে কাউকে, আটক করেছে?
হুম, ধরেছে, যাকে যে মেরেছে তাকে ধরেছে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এই তো সামনে চলে যাবে হরিনাম হচ্ছে দেখবে,
মানে এই ঘটনাটা কোথায় ঘটেছিল?
ওই নদীর ধারে বাগানে।
নদীর ধারে। তাহলে কি মনে হচ্ছে, মানে মেরে কি নদীর ধারে ফেলে রেখে গেছে সেটাই মনে হচ্ছে?
এখন ওরা তো তাই সবাই যেটা বলেছে সেটাই তো, আমরা তো নিজে চোখে দেখিনি।
আচ্ছা, গায়ে কিসের চিহ্ন দেখেছেন কিছু?
কেটে দিয়েছে তার দেখ, এখানে মাংসটা নেই, আর মেরেছে তো মুখে টুকে মেরেছে মুখ টুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কোন জায়গা?
ওই সামনে চলে, এটা ব্যস্ত।
এটা কোন জায়গা এটা?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেখেছেন এসে? বলো বলো, সমস্যা নেই।
ওই জলে পড়েছিল, এই দেখেছি।
আহ, কটার সময় দেখলেন ঘটনাটা?
তা সাতটা, হ্যাঁ সাত, হ্যাঁ অনেক বেলাতেই হয়েছে।
সকাল সাতটার সময়। এ, কি দেখলো এসে পড়ে আছে?
হ্যাঁ, আমাদের আগেও কত লোকজন যাচ্ছে আসছে, তখন হুড় হুড় করে আমরা বলছি এত লোক কেন, তখন বলছে অমুক জনা পড়ে আছে।
পড়ে আছে। কি কি মানে কি কি দেখলেন? কি মারা গেছিল উনি?
হ্যাঁ, মরে তখন
মরে গেছিল? ও, মানে আহ, কোথায় বাড়ি ওনার?
ওই পাড়ায়
কি করেন উনি?
কিছু কাজ কাম করে না, উনি তো বয়স্ক হয়ে গেছে না।
কত বয়স ওনার? নাম জানা গেছে কিছু?
হ্যাঁ
নাম জানা গেছে কিছু?
হ্যাঁ, নাম তো ওদের আত্মীয় স্বজন সব ওই পাড়ায় আছে।
কি নাম ওনার? মানে যে মারা গেছে তার নাম কি?
তার নাম ওই
আচ্ছা, ও ইনি কি ই- ইনি যে এখানে পড়েছিল, হ্যাঁ বলে যাও, বলে যাও, ইনি যে এখানে পড়েছিল কি মনে হলো তোমাদের দেখে, কি মনে হলো প্রাথমিকভাবে দেখে কি মনে করলো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা তো গেছিলেন ওখানে, দেখেছেন, তো আপনার কি মনে হলো ওখানে দেখে কি হতে পারে?
আমরা আমরা এখন উনি এখন নেশা ভাঙ করতো তো, উনি খুব মাতাল ছিল আগে, নেশা ভাঙ করতো, তারপর বলছে ছেড়ে দিয়েছে গ্রামের লোক বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওই দুটো ছেলের সঙ্গে মদ খেয়েছে, সেই ছেলেগুলোকেও তো নিয়ে গেছে, ওই যার সঙ্গে মাল ঝাল খেলো তাকেও তো তুলে নিয়ে গেছে ওদের বাড়ি।
তুলে গেছে কি বাড়িতে তুলে নিয়ে গেছে নাকি থানায়?
হ্যাঁ, ওই বাড়ি থেকে ধরে নিয়ে এসেছে, ওর সঙ্গে মাল ঝাল খেয়েছে, ওদের আত্মীয় স্বজন সব দেখেছে, যার সঙ্গে খেয়েছে তাকেও তো নিয়ে গেছে।
কি মনে হলো, এটা কি আহ, আত্মহত্যা নাকি আহ, খুন করার চেষ্টা, কোনটা কি মনে হচ্ছে?
উনি গায়ে দাগ ফাগ কিছু ছিল না, জলে ডুবে
এটা কোন জায়গা? এটা এটা কোন জায়গা?
জায়গাটার নাম।
হ্যাঁ, আপনার নাম বলুন, বলুন, কোনো সমস্যা নেই। আপনার নাম? খুঁজে পাওয়া যাচ্ছিল না।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
তারপর?
এবার আমরা ধরো যেখানে যেখানে মানুষ পিকনিক ফিকনিক করেছে কালকে, সমস্ত জায়গা সব ঘুরেছি।
হুম হুম
ঘোরার পরে ওদের ওই যে ছেলেটার সঙ্গে বেরিয়েছে, ওই ছেলেটাকে ওর বাড়িতে গিয়েছি, ও ঘরে শুয়ে আছে, ওর মাকে ডাক দেওয়া হলো, বাবাকে ডাকা হলো, বলছে ঘুমিয়ে আছে, এখন উঠবে না।
হুম
এবার আমরা যথারীতি ওদের বাড়ি থেকে চলে আসলাম।
হুম
এবার এসে আবার আবার সাড়ে তিনটে চারটে সাড়ে চারটে নাগাদ আবার উঠেছি, উঠে আবার খোঁজা শুরু করেছি। করে তারপরে ওর বাড়িতে আবার যাওয়া হয়েছে, গিয়ে ওকে নিয়ে আবার এই যে যেখানে মদ খেতে রয়েছে সেই সব জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, খাচ্ছিল
ও আমাদের কোনো মতে কোনো পথ দেখায়নি।
না।
এবারে যে পথটায় পড়ে আছে, এবার সেখানে আমরা যখন গিয়ে পৌঁছালাম, পৌঁছে দেখি জলে ভেসে আছে।
হুম কিভাবে খবর পেলেন সকালবেলা?
আমরা সকালবেলা খবর পেলাম বলতে ওইখানে বাগদিপাড়া বলে, ওরা ওই সকালে পায়খানা পায়খানা করতে যায়, গিয়ে ওখানে গিয়েছিল। এরা ওরা ঢিবির ওপরে আমবাগান তো, ওই আম গাছের ছায়ার নিচেই বসে থাকে সময়টি। এবার ওরা তখন লক্ষ্য করে যে এই লোককে খুঁজছে, এই যে এখানে পড়ে। তখন ওরা, হ্যাঁ, তখন আমার ভাইপোকে ফোন করেছে।
জলে ভাসছিল। হুম
ফোন করার পরে তখন আমরা ওইখানে আবার চলে আসি, এসে দেখি ওই অবস্থা।
আচ্ছা,
তারপরে ওকে আবার ওখানে নিয়ে যাওয়া হয়। ও এখনও কোনো শিকার হয়নি, কিন্তু ওরা আমার কাকার এইখানে মনে হলো যে ইটের আঘাত হয়েছে, এখানে ডান হাতে একটা কিছু দিয়ে আঘাত হয়েছে, এই অবস্থায় পাওয়া গিয়েছে।
হুম
তারপরে পুলিশকে ফোন করা হলো, পুলিশ আসলো, এসে নিয়ে গেল খোলা হসপিটালে।
আচ্ছা,
হসপিটাল থেকে আমরা থানায় গেলাম, থানার থেকে আহ, বের করে ওকে ময়নাতদন্তের জন্যে পাঠিয়েছে। ওই পর্যন্ত
কি ম- কি মনে হচ্ছে দেখে, প্রাথমিকভাবে কি সন্দেহ করছেন?
সন্দেহ করা বলতে ও কাকা, আমার কাকা হয়, কাকা ওর কাছে কাজে গেছিল।
হুম।
কাজে গেলে এইবারটা ওনার কাছে কিছু টাকা পেত।
হুম।
গোপীনাথ হালদার।
হুম।
ঠিক আছে, এবার ওর বাড়িতে তিনবার চারবার টাকার জন্য গিয়েছে।
মানে আপনার কাকা গেছিল বাড়িতে?
আমার কাকা।
আচ্ছা।
কেন ওর মাই নিজে স্বীকার করেছে।
আচ্ছা, তারপর?
এইবারটা যাওয়ার পরে এবারটা ও যে কোনো প্রবলনায় ওই কাকাকে নিয়ে ওই মাঠে মদ খেতে বসেছে।
হুম।
এই মদ খেতে বসেই এই ঘটনাটা ঘটেছে।
মানে কি কি ধারণা করছেন, কি খুন এটা নাকি?
খুন তো অবশ্যই।
আচ্ছা।
খুন না হলে একটা মানুষকে যদি জলে গড়িয়ে যদি পড়েও যাবে, অত ব্লিডিং ভাঙে না।
আচ্ছা।
আমরা তো এর আগেও আমার জীবনে দুটো তিনটে জলে আহ, পড়ে যাওয়া বা বডি দেখেছি, কিন্তু ওই রকম রক্তাক্ত হয়নি।
আচ্ছা আচ্ছা। কি নাম যাদের, যারা ছিল সাথে, কি নাম তারা, তাদের নাম কি?
আমরা দুটোর নাম জানি।
কি কি?
একটার নাম হচ্ছে গোপীনাথ হালদার আর স্বপন হাইট।
হুম। স্বপন কোথায় বাড়ি তাদের?
হাইট। ওর বাড়ি, স্বপন হাইটের বাড়ি ও এখানে ছিল, ও এখন আহ, হাটপুকুরে একটা বাড়িতে থাকে।
আচ্ছা, কি চাইছেন পরিবারের তরফ থেকে আপনারা কি চাইছেন?
পরিবারের তরফ থেকে এটা তদন্ত হোক, যদি ওরা দোষী হয় অবশ্যই তাদের শাস্তি হ- হওয়া উচিত।
ও, আপনার নাম?
আমার নাম তারকনাথ বিশ্বাস।
কে হন আপনি?
আমি ওর ভাইপো হই।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ব্যাসপুর,
ব্যবসার মধ্যে পড়ে এটা।
ব্যাসপুর মধ্যম পাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।